আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Doctor Kamal hair and skin center থেকে বলছি। যে পেশেন্টের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ওনার মাথার সামনের দিকে মাত্র 2000 গ্রাফট চুল প্রতিস্থাপন করা হয়েছে প্রথম সেট আপ। যদি আমাদের পেশেন্ট কখনো মনে করে ওনার আরও চুল প্রয়োজন, সেক্ষেত্রে পেছন থেকে নিয়ে আরও লাগানো যাবে। অনেকে প্রশ্ন করে থাকেন এই চুলগুলো আমরা কিভাবে কালেক্ট করি। আমরা এই চুলগুলো মাথার পেছন থেকে চুলের যে শেকড় বা গোড়া সেটা তুলে নিয়ে আসি, সামনে যে অংশে খালি আছে ওইখানে চুলটা লাগানো হয়। এই চুল থেকে আপনি দাড়িতে লাগাতে পারেন, আইব্রোতে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি প্রায় 17-18 বছর যাবৎ। যদি মনে করেন এই বিষয় সম্পর্কে আরও জানতে চান, অবশ্যই আমাদের হাসপাতালে আসবেন। প্রায় প্রতিদিনই আমাদের এখানে ট্রান্সপ্লান্ট হয়, সরাসরি দেখবেন, দেখার পর সিদ্ধান্ত নেবেন। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক করবেন। ধন্যবাদ।